জয় শ্রীরাম। পুজো দেওয়া হয়ে গেছে। এই যে আমার পাশে পম বসে বসে পুজো দিচ্ছে। এই যে হয়ে গেছে আমাদের এখন পুজো দেওয়া। আর ভুতু নানি, বৃষ্টি দিদি পড়তে বসেছে, তাই ভুতু নানি ওখানে পাখা চলছে, ওখানে রয়েছে। পুজোর এখানে বসলে গরম লাগে না, আর আমি আর পটল তো প্রতিদিন পুজো করি, তাই আমাদের গরম লাগে না। পুজো হয়ে গেছে, এখন আমাদের খাওয়া দাওয়া রান্না বান্না সব শুরু হবে, তাই তো পটল? কি কি? ওই দেখো দেখো দেখো, মাথা খারাপটা কি চেঁচাচ্ছে। ওর মুখটা শুনলো আর ওই যে দেখো বেরিয়ে গেছে। হ্যাঁ, তুই এত মুখ করিস কেন? হ্যাঁ, কি রে, কি বক্তব্য আছে? এই কি করছিস? হ্যাঁ, কি করছিস? কি কি করলি? একটা শব্দ হলো, নিশ্চয় বেজি বেজি ছিল, বেজিগুলোকে মনে হয় তাড়া করেছে। হিসি করছিল আর এখান থেকে বেজি যাওয়া আসা করে, ওই যে চলে গেল বেজিটা। কি করেছিলি ওই পটল? এখন কোনো কথা বলবে না। আর সকালবেলায় তো মেঘ মেঘ করছে, কিন্তু মেঘ হয় বৃষ্টি হয় না। আর গরম বেড়ে গেছে। তাড়াতাড়ি কর, এ যখনই আসবে হিসি করতে পাহারা দিতে হয়, নাহলে কি আবার কামড়ে ফামড়ে দেবে। এখন শুধু ভয় করে। এই বেজি এখন যাওয়া আসা করে, বেজির ঘাড়ের মধ্যে মনে হয় উঠে পড়েছিল নিশ্চয়ই। ওকে কেউ কামড়ায় না, আগেই ও যায় কুদে মারতে সবাইকে। নেহিস কর, চালায় যা কিছু দেখবে। এই কারণে ওই দেখো, ওইটা ওইখানে বসে হাত থাবড়াচ্ছে। হ্যাঁ, ও সবাইকে কামড়াবে, দৌড়ে দৌড়ে গিয়ে মেরে আসে, কিন্তু ঘরে ভুতুর কাছে মার খায়। আর ভুতু দেখো না, আমি পা দিয়ে রেখেছি, দেখো ভুতু দেখো ওত পেতেছে, পটলাকে মারবে। ও সবাইকে গিয়ে, বেজি হোক, তারপরে বিড়াল হোক, ইঁদুর হোক, সবাইকে গিয়ে মেরে আসে, কিন্তু ঘরে ভুতুর সঙ্গে পারে না। ভুতুর কাছে শুধু মার খায়। ওই দেখো, ওই দেখো, আসছে না বলে এগিয়ে এসছে, দেখো। মেরে এসছিস? হ্যাঁ, তুই বাইরে ঝগড়া করিস কিসের জন্য? হ্যাঁ, দুষ্টামি করিস বাইরে? এ যা, ফেলে দিয়েছে, ফেলে দিয়েছে পটলকে। এই দিদি বাজার আনতে গেছে। হ্যাঁ, দিদি বাজার করতে গেছে। দিদি বাজার নিয়ে আসুক, আজকে মাংস আনবে দিদি, মাংস রান্না হবে। হ্যাঁ, অত মুখ করতে হবে না, আমি আর কিছু বলবো না। তোমরা শুধু ওর মারামারি দেখো, ঝগড়া দেখো, দেখো শুধু ঝগড়া দেখো তোমরা।
এরকম করছে দেখো পমের কানের কাছটায়, অথচ এইমাত্র বেজি মেরে আসলো। কিরে পম, হ্যাঁ কিরে, তুই বেজি মেরে আসলি, এখন ভূতকে দেখে ভয় লাগছে? দেখো না ভূতু আবার শুকছে। কি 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 আবার এসছে বেজি? কই এসছে দেখি, শব্দ শুনেছে বেজি এসছে। কই নেই, আসেনি আসেনি। তুই তো তাড়িয়ে দিলি চেঁচামেচি করে। হ্যাঁ তাড়া করে তো তাড়িয়ে দিলি বেজিটাকে। ও দিদি এখন আসেনি, বাজার করতে গেছে। যাও ঘরে যাও, পাখার তলায় বসো, দিদি পড়তে বসেছে। হ্যাঁ যাও যাও, দিদি পড়তে বসেছে। আবার যা বস, দিদি বাজার আনতে গেছে, আমি ফল কেটে রাখি, তারপরে দিদি আসলে খেতে পারবে, ঠিক আছে? বাবা বৃষ্টি পড়তে বসেছিস? হ্যাঁ বৃষ্টি পড়তে বসেছে, দেখো আবার পড়তে বসেছে, তার সঙ্গে দেখো কি কুড়িয়ে এনেছিস কোথা থেকে এইটা?
কুড়ি আনিনি।
কি এগুলো দেখা, এটা ও দেখবে, দেখা কি এনেছে দিদি, তোমাকে দেখাইনি? কি বানাবি ওগুলো দিয়ে?
জানি।
হ্যাঁ ও জানে না কি বানাবে, ওই কি বানাবে ওর জন্য ওগুলো বন্ধুদের কাছ থেকে চেয়ে টেয়ে নিয়ে এসছে সব।
জানি।
কি দিদি আসেনি, তুই এত মাথা গরম করিস কেন রে? এ আজকে খাওয়া বন্ধ ভুতুর, ভুতুর খাওয়া বন্ধ। হ্যাঁ মাংস ভাত রান্না হবে, ভুতুর খাওয়া বন্ধ। বেশি চেঁচামেচি করলে ভুতু খেতে পারবে না। বস ওখানে চুপ করে বস, পাকা চলছে, বস বস বস। খেয়ে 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 করতেই থাকে। দিদি আসুক, পেঁপে কেটে তারপরে রেখে দিই, তারপরে খাবো দিদি আসলে। দিদি মাংস আনতে গেছে বাজারে, মাংস দিয়ে ভাত খাবি তো? এই তো দিদি ফোন করেছে, দাঁড়া কি বাজার নেবে ফোন করেছে ওর জন্য। দিদি ফোন করলো, বললো মাংস পাইনি, তা এখন কি হবে? রবিবার আলু সিদ্ধ ভাত খাবে, দই দিয়ে ভাত খাবে শুধু ভুতু, মাংস পাইনি, মাংস হবে না, বললো মাংসর দোকান বন্ধ। ভুতু দই দিয়ে ভাত খাবি আজকে। দেখো না মুখ করেই যাচ্ছে, আজকে মাংস আর হবে না, ভালো হয়েছে মাংস হবে না। আর ওই পটল শুধু কানটা ওইদিকে দিয়ে রেখেছে, বেজিটাকে তাড়া করেছে না, এবার কি জানি বেজিটাকে ও কামড় ফামড় দিয়েছে নাকি, আমিও তো দেখলাম না। কিরে বেজিটা কি করেছে? হ্যাঁ তুই দরজার দিকে তাকিয়ে কি চেঁচাচ্ছিস? আজকে তো মাংস হবেই না। কই দেখি, ওই দেখো দরজাটা খোলা, পুজো দিয়েছি না, এই যে পুজো দিয়ে উঠলাম তাই দরজাটা খুলে রেখেছি, তাই আর কি মুখটা বন্ধ হচ্ছে না। হ্যাঁ এই যে দরজা দিয়ে দিলাম, এবার মুখটা ওর বন্ধ হবে। ও রুমাল খুঁজছে, এই রুমালের কথা বলেছি, আর রুমালটা নিয়ে না চাবালেই পুরো হাঁপিয়ে কেমন করে ও শরীরের মধ্যে হাঁপিয়ে যায়, প্রচুর হাঁপিয়ে যায়, ওর জন্য রুমাল দেওয়া হয় না। ওকে একটু জল দিয়ে নি, নাহলে না চেঁচিয়ে চেঁচিয়ে বাড়ি মাথায় করবে। আর একটুতেই ভুতু এখন হাঁপিয়ে যায়। জল খা, জল খেয়ে গিয়ে বস। কম খাবি জল? দাঁড়া ভুতু খেয়ে নিক, তারপরে তুই খাবি। এত চেঁচামেচি করে, আর তার মধ্যে একদিন বৃষ্টি না হলেই পুরো একদম গরম হয়ে যায়। কালকে একবার ভুতুর শরীরটা খারাপ করেছিল এরকম চেঁচামেচি করতে করতে। যাও ভুতু, পাখার তলায় যাও, যাও ওখানে যাও। আর বারণ করলেও শোনে না, খুব চেঁচামেচি করে। কালকে বনুটাকে দেখে এত চেঁচামেচি করেছিল, পরে ভুতুর আবার সেই শরীর খারাপ হয়েছিল। যাও ওখানে যাও, যাও যাও, দেখো কেমন হাঁপিয়ে গেছে। এরকম হাঁপানো পমও হাঁপায় না, ও যেরকম হাঁপিয়ে যায়। ওখানে যা, ওখানে যা, ওখানে যা, ওখানে যা, এই ওখানে যা। হ্যাঁ বস, দিদি আসুক বাজার নিয়ে, তারপরে আমরা রান্না করবো। যাও ভেতরে যাও পম।